আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন রবিউল ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, জি আল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো চালাচ্ছে ভাই।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে? খুব ভালো যাচ্ছে।
জি
অনলাইনে তো খুব পরিচিত মানুষ ভাই আপনি।
ভাই, দশ বছর শেষ এগারো বছর আছি ভাই, আমরা কন্টিনিউ আছি, থাকবো ইনশাআল্লাহ। আমরা ওই বাদাম বেচার মতন না, একদিন এক মাস থাকলাম পরে নাই, এরম না ভাই, আছি ইনশাআল্লাহ, থাকবো।
জি, আসলে প্রতিনিয়ত ভালো কিছু দিলে অবশ্য দর্শকদের ভালো পাওয়া ভালোবাসা পাওয়া যাবে ভাই।
অবশ্যই চেষ্টা করি ভাই দর্শকদের যতদূর ভালো তা দেওয়ার সময় চেষ্টা করি।
আচ্ছা, আজকে তো একটা আকর্ষণীয় গরু আছে ভাই, শিং ছাড়া।
জি জি, একটা মুন্ডি আছে, ইন্ডিয়ান মুন্ডি আছে, এটা ভিডিওতে দেখাবো আশা করি।
জি, আচ্ছা, গরু সব মিলে দেখাবেন কয়টা ভাই?
এও দশ বারোটা দেখাবো ভাই।
দশ থেকে বারোটা।
জি জি জি।
সব কটা কোয়ালিটি সম্পন্ন হবে তো? আচ্ছা, আপনার পরিচয়টা দিয়ে দিবেন ভাই।
আমার নাম মোহাম্মদ রবিউল ইসলাম, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম।
জি, অরণখোলা পশুহাটের পাশে আপনার খামারের অবস্থা।
জি জি, পোশাকের সামান্য উত্তর পাশে আমার খামারটা, মেসার্স হামজা dairy farm.
রবিউল ভাই কথা ফার্স্টে বাড়াবো না, আপনার কালেকশনগুলো দেখাই।
আচ্ছা ভাই।
রবিউল ভাই মাশাআল্লাহ ভিডিওর এক নাম্বার সিরিয়ালে একটা গরু নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম আমরা, লাল রঙের বাচ্চা সহ। ভাই কি জাত মানে গরু এটা?
ভাই গরুটা একটা শাহীওয়াল গাভী, আর বাচ্চাটা হচ্ছে বাহামা।
জি
কেউ অনেক সবগুলাই বলবে বাহামা, কিন্তু অ্যাকচুয়ালি বাহামা না, একটা শাহীওয়াল।
জি জি, হান্ড্রেড জাতের শাহীওয়াল বাচ্চা।
শাহীওয়াল জি। আপনি লাভিটা দেখলে মাথা নষ্ট হয়ে যাবে, গরুর যে বাচ্চার যে গ্রোথ, মানে অসাধারণ একটা গ্রোথ।
আচ্ছা ভাই, জি আচ্ছা, এই গাভীটার দাঁতে আছে কয়টা ভাই?
দাঁতে দুইটা প্রথম বাচ্চা দিছে।
দুই দাঁত প্রথম বাচ্চা, সঙ্গে আছে সুন্দর ষাঁড় বাচ্চা, তাও শাহীওয়াল জাতের।
জি শাহীওয়াল
ভাই দুধ কেমন পাচ্ছেন এটাই?
ভাই, শাহীওয়াল গরু কিন্তু অনেক লোক অনেক কথাই বলে, কিন্তু শাহীওয়াল গরু অত দুধ হয় না, তিন কেজি চার কেজি হাইস্টে পাঁচ কেজি দুধ হবে।
জি আচ্ছা, এক কথা একটা বাচ্চা লালন পালন করতে পারবে, কিন্তু বাড়ির যে দুধের চাহিদাটা আছে সেটা মেটাতে পারবে।
জি জি, শাহীওয়াল গরু মেন ফোকাস হচ্ছে বাচ্চাটা, বাচ্চাটা লালন পালন করবেন আপনি, শাহীওয়ালের কোনোদিনও লস হবে না।
জি অবশ্যই।
একটা ভালো বা পার্সেন্টেজের যদি বাচ্চা থাকে, এটা দুধ ছাড়লে বাচ্চা বেচলে এক লাখ টাকা পারে বাচ্চা বেচা যায়।
জি, অনায়াসে বেচা যাবে।
হ্যাঁ, তাহলে গাভীটা তো প্রেগনেন্ট হয়ে যায়। শাহীওয়াল গাভী জানেন যে প্রতি বছর বাচ্চা দেয়, ওই মানে পঁয়ত্রিশ দিনের মধ্যেই হিটে চলে আসে, পঁয়ত্রিশ দিন পার হলেই হিটে চলে আসে।
জি জি আচ্ছা,
তাহলে বছর বিয়ানি বাচ্চা দেয়, এইসব গাভী তো কোনো সময় লস হয় না।
লস হবে না। রবিউল ভাই দাম কেমন রাখছেন এটার?
এটার দাম রাখছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজারের শাহীওয়াল ষাঁড় বাচ্চা সহ গাভী, তাও শাহীওয়াল ইন্ডিয়ান জাতের গাভী।
জি, ইন্ডিয়ান গাভী।
সেক্ষেত্রে কি সীমিত কথা বলা যাবে?
হ্যাঁ, সামান্য কিছু, বেশি দরদামের জায়গা নাই ভাই।
ভিডিওর এক নাম্বার ভাই সাইড করে দেন, দুই নাম্বার দেখাই।
আচ্ছা
ভিডিওর দুই নাম্বার সিরিয়াল রবিউল ভাই আরো একটা সুন্দর চমৎকার কালারফুল গরু নিয়ে আসছেন, বাচ্চা সহ ছিল। এটা কি জাত মানে গরু ভাই?
ভাই, এটা শাহীওয়াল সিন্ধি গাভী।
শাহীওয়াল সিন্ধি জাতের।
জি,
আচ্ছা, এরা দাঁত বয়স কেমন ভাই?
এটার দাঁত বয়স চারটা, এটা দ্বিতীয় বাচ্চা।
দাঁতে চারটা, দ্বিতীয় নাম্বার বাচ্চা।
হ্যাঁ, যে এই গাভীটার একটা প্লাস পয়েন্ট আছে হচ্ছে গাভীর সাথে তো একটা বাচ্চা আছে, পেটে আরেকটা বাচ্চা।
আচ্ছা, মানে এক কথায় একটা গাভীর থেকে তিন ধরনের সুযোগ সুবিধা পাবে, গাভী পাবে, বাচ্চা পাবে, দুধ পাবে, আবার প্রেগনেন্ট বাচ্চা পাবে, চারটে সুযোগ সুবিধা পাচ্ছে।
জি, গাভীটা জি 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 জি
আচ্ছা, বাচ্চাটা বকনা বাচ্চা, বয়স কেমন হবে ভাই?
ভাই, এটা মানে বাচ্চাটা হচ্ছে ষাঁড় বাচ্চা, আর গাভীটার বয়স হচ্ছে চার দাঁত, দ্বিতীয় বাচ্চা।
জি, দ্বিতীয় বাচ্চা চার দাঁত, মাশাআল্লাহ খুব গ্রোথ সম্পূর্ণ, দুধ মোটামুটি আগেরটার মতোই পাওয়া যাচ্ছে।
আর বাচ্চাটা এত সুন্দর বাচ্চা, এত গ্রোথের বাচ্চা, ডবল বডির বাচ্চা, আশা করি যে ভবিষ্যতে খুব বড় মাপের একটা গরু হবে।
জি মাশাআল্লাহ। ভাই এই গাভীটা দুধের গ্যারান্টি কি আগেরটার মতোই থাকবে?
এটা সিন্ধি তো একটু দুধ বেশি হবে, এটা ছয় মতন পাওয়া যায়, ছয় সাত পাওয়া যাবে।
আচ্ছা, আট লিটার কত লিটার পাওয়া যাবে তাও? ছয় লিটার দুধ গ্যারান্টি সহকারে নেবে।
জি, এক লক্ষ পঞ্চান্ন হাজার।
দাম চাচ্ছেন কেমন এটার? এক লক্ষ পঞ্চান্ন।
জি
ভাই এইসব গাভী এত সস্তা মূল্য দিচ্ছেন?
ভাই, আমার কিনা যেরকম কম দামে থাকবে আমি কম দামে বেচবো। আমি কম দামে কিনলাম বলি যে অনেক রেটে বেচবো সেটা না ভাই।
হ্যাঁ হ্যাঁ জি, এটা ছিল ভাই ভিডিওর এক নাম্বার। দুই নাম্বার সাইড করলাম, তিন নাম্বারটা দেখাই।
জি ভাই।
ভিডিওর তিন নাম্বার সিরিয়ালের রবিউল ভাই আরো একটা সুন্দর মাশাআল্লাহ কালারফুল গরু নিয়ে আসছেন। ভাই এটা কি জাত মানে গরু?
ভাই এটা একটা শাহীওয়াল গাভী। জি, শাহীওয়াল গাভী, আর বাচ্চাটা হচ্ছে শাহীওয়াল বকনা বাচ্চা।
শাহীওয়াল গাভী, শাহীওয়াল বকনা বাচ্চা আসার সঙ্গে
আবার জি জি আবার এটাকে বীজ দেওয়া হয়েছে, সে ফুটেজ আছে।
ফুটেজও আছে।
জি
ভিডিওতে যে ফুটেজ চালানো হচ্ছে এই গাভীর বীজ দেওয়া হচ্ছে সেটা।
জি জি
আচ্ছা আচ্ছা, দর্শকরা দেখতে পাচ্ছিলেন আমরা, এর দাঁতে আছে ভাই দুইটা জেনুইন, চারটে পড় চারটে চারটাতে দ্বিতীয় নাম্বার বাচ্চা দাঁতে চারটা পড়ছে।
জি জি চার দাঁত, দ্বিতীয় বাচ্চা। জি
আচ্ছা, আর এইবার বীজ দেওয়ার ভাই কতদিন সময় হয়েছে?
ভাই, আজকে মানে চার পাঁচ দিন হচ্ছে।
চার থেকে পাঁচ দিন সরাসরি ভিডিও করে আপনি দর্শককে দেখাই দিচ্ছেন।
জি
আচ্ছা ভাই, এই অবস্থায় দুধ আপনি কেমন পাচ্ছেন এই গাভীর থেকে?
ভাই, এগুলা তিন কেজি চার কেজি দুধ হবে, বেশি হবে।
তিন থেকে চার কেজি দুধ।
জি
আচ্ছা, ভিডিওর তিন নাম্বারটা দাম কেমন চাচ্ছিলেন ভাই?
ভাই, এটা এক লক্ষ আঠারো হাজার।
এক লক্ষ আঠারো হাজার টাকা। দাম দরে কি সুযোগ সুবিধা হবে?
সামান্য কিছু সম্মানের সুযোগ ভাই।
সামান্য সম্মানী করে নিতে পারবে।
জি
ভিডিওর ভাই তিন নাম্বার সাইড করে চার নাম্বার দেখাই। ভিডিও চার নাম্বার সিরিয়ালে রবিউল ভাই আরো একটা সুন্দর লাল রঙের বাচ্চা সহ গাভী আনছেন। ভাই এটা কি জাত মানে গাভী?
ভাই, এটা একটা মানে হান্ড্রেড শাহীওয়াল গাভী এবং ষাঁড় বাচ্চা।
জি, হান্ড্রেড শাহিওয়ালের সঙ্গে ষাঁড় বাচ্চা সহ গাভী।
জি,
আচ্ছা, এই গাভীটা দাঁতে কয়টা আছে ভাই?
দাঁতের দুইটা, প্রথম বাচ্চা।
দুই দাঁত প্রথম বাচ্চা, বকনা বাচ্চা আছে, ষাঁড় বাচ্চা শাহীওয়াল জাতের,
জি না না ষাঁড় বাচ্চা। জি, শাহীওয়াল ষাঁড় বাচ্চা। এই বাচ্চাকে যে কোনো লোক ব্রাহ্মা কয় বিক্রি করবে, কারণ
মানে যে গেট আপ মেট আপ দেখতে পাচ্ছি আমরা।
অসাধারণ একটা বাচ্চা, খুব ভালো মানের বাচ্চা।
জি
আশা করি ভবিষ্যতে একটা যেও যদি ভবিষ্যতে আশায় গরুটা নেয়, আশা করি ভালো হবে।
অবশ্যই। ভাই এই অবস্থায় আপনি দাম কেমন রাখছেন এই গাভীটার?
এক লক্ষ বাইশ হাজার টাকা দাম।
এক লক্ষ বাইশে।
জি
এক লক্ষ বাইশে মাশাআল্লাহ চমৎকার বাচ্চা সহ গাভী।
জি ভাই।
আচ্ছা, আর আকর্ষণীয় ভাই পাঁচটা তো একটা লট করছেন, পাঁচটা গাভী আছে, পাঁচটা লাস্টে একটা পাঁচ নাম্বার গরু আকর্ষণীয় একটা গরু আছে, সেটা দর্শককে দেখাই চলেন।
জি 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 আচ্ছা ভাই।
ভিডিওর ভাই আকর্ষণ পাঁচ নাম্বারে একটা গরু নিয়ে আসছেন, সাদা এবং কালো রঙের, মাথায় কোনো শিং দেখতে পাচ্ছি না আমরা, ডাবল সাইজের গাভী বাচ্চা সহ। কি জাত মানে গাভী এটা ভাই?
ভাই এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান মন্ডি।
হলস্টেইন ফ্রিজিয়ান মুন্ডি।
জি, এটা
ভাই এই মুন্ডি গাভীর ভিডিও মনে হচ্ছে আজকে অনেকদিন পরে কিন্তু মনে হয় আপনার খামারে দেখাচ্ছি।
জি, আমি তো মূলত ধরেন হলস্টাইন ফ্রিজিয়ান বেশি না, যাচ্ছে এই গাভীটা বর্ডারে পছন্দ হয়েছে এজন্য নিয়ে আসছি।
জি ভাই আস
এটার বড় বিষয়টা হচ্ছে কি, গাভীটা এখনো দাঁত হয় নাই, দাঁত হয় নাই।
জি জি জি
এত বড় একটা মুন্ডি গাভী, মুন্ডি গাভী সচরাচর দুই দাঁত চার দাঁতে যা প্রথম বাচ্চা দেয়, কিন্তু এই গাভীটার দাঁত হয়নি।
জি ভাই
গাভীটা যে যত বড় গাভী, খুব মানে ভবিষ্যৎ আছে এর ভিতরে, একটা ভালো মানের গাভী হবে।
হ্যাঁ অবশ্যই, যত অদাঁতের গাভী ভবিষ্যৎ অবশ্যই আছে এই গাভীটার ভাই। সেক্ষেত্রে অবশ্যই দর্শকরা গাভী কিনলে সরজমিনে খামারে আসতে হবে।
জি
গাভীটার সঙ্গে একটা সুন্দর বাচ্চা দেখতে পাচ্ছি, মায়ের মতোই কালার, কি জাত মানের বাচ্চা এটা ভাই?
ভাই, এটা একটা মানে বকনা বাচ্চা।
জি
আর এই গাভীটা দেখা যাচ্ছে যে যে রেটে দিব আমার মনে হয় কেউ দিতে পারবে না আশা করি, কারণ অনেক খামারে দেখা যায় এইসব গাভীর অনেক রেট দাম চাই।
জি আচ্ছা, হ্যাঁ জি
দুধ হলে বিশ কেজি দুধ হলে কয় পঁয়ত্রিশ চল্লিশ কেজি দুধ হয়। ভাই আমি অত বলবো না, এই গাভীটার বিশ কেজি দুধের কথা বলবো, আঠারো কেজির গ্যারান্টি থাকবে।
জি
দাম থাকবে হচ্ছে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার জেনুইন ভাই, আঠারো লিটার দুধ।
আঠারো লিটার দুধ থাকবে, অদাঁতের একটা মন্ডি।
জি জি
কারোর যদি ভালো লাগে যোগাযোগ করবে, না হলে সমস্যা যোগাযোগ করা লাগবে না।
আচ্ছা আচ্ছা, দর্শকরা অবশ্যই অনেকে বলতে পারে যে ভাই দুই লক্ষ দুই লক্ষ আড়াই লক্ষ টাকায় পঁচিশ লিটার দুধ, আড়াইশ লিটার দুধ দিচ্ছে, আসলে কিন্তু মুখে দিচ্ছে ওইগুলো।
মুখে দিচ্ছে, মুখে দিবে ভাই।
আর আপনার জিনিসের লিগেল, আসলে মুন্ডি গাভি কখনো দুধে ফাঁকি দেয় না। মুন্ডি গাভি যারা যে খামারে লালন পালন করে তারা এই গাভি দেখলে বুঝতে পারবে।
জি ভাই।
এটা ছিল ভিডিওর ভাই পাঁচ নাম্বার গরু, সাইড করে ছয় নাম্বারটা দেখাই।
আচ্ছা ভাই।
ভিডিওর ছয় নাম্বার সিরিয়ালের রবিউল ভাই আরো একটা সুন্দর লাল রঙের ভাই বকনা নিয়ে আসছেন, এটা কি জাত মানের ভাই?
ভাই এটা তো জাত মানে হচ্ছে সকলে ব্রাহ্মা, কিন্তু এটা শাহীওয়ালের পেটে ব্রাহ্মা করস বাচ্চা।
জি
এই এত সুন্দর গেটআপের বাচ্চা লং টাইম ধরে পাওয়া যায়নি, আমার খামারে আসে নাই হয়তো, বুঝছেন।
জি আচ্ছা
খুবই ভালো মানের একটা বাচ্চা, যে নেবে, যে ভবিষ্যতে কেউ যদি জাত উন্নয়ন করতে চায়, জাত উন্নয়ন নিয়ে কাজ করে, তাদের এইসব গাভীর বকনার কোনো বিকল্প নাই।
হ্যাঁ জি আচ্ছা, এটা ছিল ভাই ছয় নাম্বার, এক কথায় ছয় সাত আট তিনটে একসাথে লট করছেন ভাই।
জি জি
আচ্ছা, এটা ছিল তিনটা লটের এক নাম্বার, ফার্স্টে ছয় নাম্বার, এটার দাম কেমন চাচ্ছেন?
ভাই, তিনটা একসঙ্গে দাম বলবো।
তিনটে একসঙ্গে দাম বলে দেবেন। ভিডিও ছয় নাম্বার, সাইড করে সাত নাম্বার দেখাই। এদিকে রবিউল ভাই সাত নাম্বারে আরো একটা গরু নিয়ে আসছেন, এটাও লাল রঙের, মাশাআল্লাহ চমৎকার বকনা ভাই, এটা কি জাত মানে?
ভাই, এটাও একটা হান্ড্রেড শাহীওয়াল বকনা।
হান্ড্রেড শাহিওয়াল।
জি, যারা গরুর জাত সম্বন্ধে চেনে এদের কিছু আর বলা লাগবে না।
জি হুম জি বুঝতে পারবে ধারণটা কেমন, কিরকম কোয়ালিটি।
আপনি গরু তিনটা দেখবে, তারপর গা মানে বলবো আসলে কত পার্সেন্টেজের বাচ্চা।
জি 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 জি
অনেক মানুষ অনেক কথাই বলে জীবনের সেরা কালেকশন, কিন্তু ভাই দেখেন গরুগুলা দেখবেন কিনে, মানে গরু দেখে কিনবেন, একটা জাতের ভিতরে দুইটা টাকা দিবেন, কোনোদিন লস হবে না।
অবশ্যই রাইট, একদম লিগেল কথা বলছেন ভাই। এটা একসঙ্গে দাম বলে দেবেন।
জি, তিনটা একসঙ্গে।
আচ্ছা, ছিল ছয় সাত নাম্বার, সাইড কিন্তু আট নাম্বার দেখাই। লাস্টে ভাই তিন নাম্বার আট নাম্বার সিরিয়াল, এটা কি জাত মানের গরু ভাই?
এটাও একটা হান্ড্রেড শাহীওয়াল বকনা
হান্ড্রেড শাহিওয়াল বকনা বাচ্চা।
বকনা।
বয়স কেমন এটার ভাই?
এই তিনটার বয়সই একই রকম বয়স, আট নয় মাস বয়স।
আচ্ছা, একই বয়স আট থেকে নয় মাস, একদম গ্রোথ সম্পন্ন। যারা প্রথম শুরু করবে ভাই লাল গরু দিয়ে, তারা চাইলে এই গরুগুলো সাশ্রয় মূল্যের ভিতরে কিনে নিতে পারবে।
জি জি,
আচ্ছা ভাই, তিনটে একসঙ্গে লট ভাবে কেমন দাম রাখছেন?
এটা তিনটা দিল কেউ একসঙ্গে লটালে পঁয়ষট্টি হাজার টাকা পার পিস।
পার পিস পঁয়ষট্টি।
জি
এসব গরু কিন্তু ভাই ডিমান্ডের গরু, খামারে চেন।
ভাই, পঁয়ষট্টি হাজার করে আপনি যে কোনো খামারে চেক করেন, এই দামে যদি কেউ দিতে পারে, আমাকে বলবেন যে রোল ভাই অমুক খামারে দিচ্ছে, আমি ওর চাইতেও কম রেটে দেবো।
জি জি ওর থেকেও কম রেট দিবেন।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ ভাই, একদম ওপেন চ্যালেঞ্জ করে দিলেন।
Open challenge.
আচ্ছা, সেক্ষেত্রে ল টাকায় নিলে সুযোগ সুবিধা কি দেওয়া যাবে ভাই?
লট আকারে নিলে সুযোগ সুবিধা পাই, যে রেট দিয়েছি এই রেটের উপরে আর জায়গা থাকে না, তো চেষ্টা করবো গাড়ি ভাড়াটা ফিরে দেওয়ার।
আচ্ছা, এটা আট নাম্বার সাইড করে নয় নাম্বার দেখাই। নয় নাম্বার সিরিয়ালে রবিউল ভাই আরো একটা সুন্দর বড় সড়ো বকনা গরু নিয়ে আসছেন, এটা কি জাত মানের ভাই?
ভাই এটাকে অ্যাকচুয়ালি এটা নেপালি গির, অনেক মানুষ বলবে যে ইন্দ্রবাজের, কিন্তু অ্যাকচুয়ালি নেপালি গির।
জি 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 জি, অরিজিনাল নেপালি গির।
জি, কানটা দেখেন এক হাতের মতন কান, মাথার শেপ, মানে পালানটা খুবই ভালো, মানে বডিতে একটু দুর্বল, মানে একটু খাওয়ালে যত্ন আদি করলে গরুটাতে অনেক ভালো মানের একটা কিছু আশা করা যায়।
জি, ভালো একটা ডিমান্ড, ডিমান্ড কিছু হবে ভাই।
জি,
আট নাম আর নয় নাম্বার এই গরুর দামটা কেমন চাচ্ছিলেন?
এটার দাম রাখছি সাতান্ন হাজার টাকা ভাই।
সাতান্ন হাজার টাকা, শুধু সাতান্ন হাজারে।
জি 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 সাতান্ন হাজার।
মাশাআল্লাহ, একদমই তো সাশ্রয় মূল্যে দিয়ে দিচ্ছেন।
চেষ্টা করছি ভাই যত কম রেটে দেওয়ার।
আচ্ছা, পরবর্তী দশ নাম্বার সিরিয়ালে আরো একটা গরু নিয়ে আসছেন রবিউল ভাই, দেখতে পাচ্ছি মাশাআল্লাহ বড় সড়ো গরু। এটা কি জাত মানের ভাই?
ভাই এটা একটা রাতি শাহীওয়াল বকনা।
রাথি শাহীওয়াল বকনা।
জি ভাই, এটা তেরো মাসের মতন বয়স।
বয়স কেমন হবে ভাই এটার? তেরো মাসের মতো বয়স হবে, খুব গ্রোথ সম্পূর্ণ ভাই।
জি, মানুষের দেখলে টের পাবে যে কোন গরু কেরম গরু।
আচ্ছা আচ্ছা, এই গরুটা ভাই দশ নাম্বার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম পঁয়ষট্টি হাজার টাকা।
এটা পঁয়ষট্টি হাজার টাকা। দাম দরে কি সুযোগ হবে?
ভাই সুযোগ মানে সামান্য সুযোগ, যেতে মহামারী কোনো সুযোগ নাই, সামান্য সম্মানের মতন একটা দাম দর।
হুম, সম্মান, সামান্য সম্মানী করে নিতে পারবে।
জি
ভিডিওর দশ নাম্বার সাইড করে এগারো নাম্বার দেখাই ভাই। লাস্ট আকর্ষণীয় একটা গরু নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাত মানে গাভী?
ভাই, এটা শাহীওয়াল ব্রাহ্মা ক্রস।
শাহীওয়াল এবং ব্রাহ্মা ক্রস।
জি, এটা পাঁচ মাসের মতন বয়স।
এটা বয়সটা কেমন হবে ভাই? পাঁচ মাসের মতো রানিং বয়স আছে, একদম সুস্থ সবল আছে তো ভাই?
জি, একেবারে গরুর লুক, মানে গরুর একটা গেট আপ লুক টুক দেখলে টের পাওয়া যায় কোন গরু সুস্থ কোন গরু অসুস্থ।
আচ্ছা, এগারো নাম্বার গরুটার দাম কেমন চাচ্ছিলেন?
ভাই এটার দাম একই দাম বিয়াল্লিশ হাজার টাকা।
শুধু বিয়াল্লিশ হাজারে গরু পাওয়া যাবে ভাই?
জি জি
একটা বকনা, একটা ছাগল কিনতেও ভাই তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ পঞ্চাশ হাজার লাগে আপনি।
জি, এখন ছাগল কিনতেও তিরিশ হাজার টাকা লাগে, ছাগলের দামে বকনা।
জি আচ্ছা, একদম ছাগলের দামে বকনা পাবে। খামারে তো আরো ইউজফুল গাভী আছে, আজকে এগারোটায় দেখাবেন।
জি, এগারোটা দেখাবো, আরও আছে, আশা করি আবার এক দু একদিন পর আবার ভিডিও করবো, এগুলোতে দেখাবো।
পরবর্তী সর্বশেষ আপনার নাম পরিচয় ঠিকানা জানিয়ে দেবেন।
আমার নাম মোহাম্মদ রবিউল ইসলাম, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। অরণখোলা পশুহাটের সামান্য উত্তর পাশে আমার খামার। আমার খামারের নাম মেসার্স হামজা dairy farm.
অনলাইনে কম বেশি সবাই চেনে সিঙ্গাপুর প্রবাসী রবিউল ভাই।
জি জি,
অসংখ্য ধন্যবাদ সময় দিলেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।